আসসালামু আলাইকুম স্পোর্টস হান্ড্রেডের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম বিপিএল দু হাজার পঁচিশের আসরে দশম ম্যাচে ফরচুন বরিশাল মোকাবেলা করবে দুর্বার রাজশাহীর তো চলুন এখন এক নজরে দেখে আসি দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেব দুর্বার রাজশাহীর সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান মুহাম্মদ হারিস ওপেনিং ব্যাটসম্যান नंबर टू एनामुल हक विजय ओपनिंग बैट्समैन नंबर थ्री जिसान आलम वन डाउन बैट्समैन नम्बर फोर यासिर आली रब्बी मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव अकबर आली विकेट कीपर बैट्समैन नम्बर सिक्स रायन बार्ल ऑलराउंडर नंबर सेवन सब्बिर हुसैन मिडिल ऑर्डर बैट्समैन नंबर एट सोहाग गाजी बोलिंग ऑलराउंडर नम्बर नाइन मृत्युंजय चौधरी ফাস্ট বোলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মোহর শেখ ফাস্ট বোলার এখন দেখে নেব ফরচুন বরিশালের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তৌহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর কায়েল মায়ার্স অলরাউন্ডার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নাবি অলরাউন্ডার নাম্বার এইট ফাহিম আশরাফ অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন শাহিন শাহ আফ্রিদি বোলিং অলরাউন্ডার অ্যান্ড নাম্বার ইলেভেন শহীদুল ইসলাম ফাস্ট বোলার এখন দেখে নেব ম্যাচের সময়সূচি বরিশাল বনাম রাজশাহী বিপিএল এর দশম ম্যাচ তারিখ ছয় জানুয়ারি রোজ সোমবার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সন্ধ্যে সাড়ে ছয়টায় আর ম্যাচের ভেনু হচ্ছে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট